একদিন এই জায়গাটাই ছিল আমার পুরো পৃথিবী। শিক্ষা জীবনের কতগুলো বছর, কতগুলো স্বপ্ন, কতগুলো হাসি, সবই জমা আছে এই পথে, এই দেয়ালে, এই আকাশের নিচে। আজ বহুদিন পরে আবার ফিরে এসে দাঁড়ালাম, অথচ সব কিছু আগের মতো থাকলেও আমি আর আগের মতো নেই। এই জায়গায় দাঁড়িয়ে কত বিকেল যে কেটেছে বন্ধুদের সঙ্গে, হাসি, গল্প, আড্ডা আর নির্ভার সময়। সন্ধ্যা নামার আগেও কত না না বলা কথা থেকে যেত। মনে হতো সময় যেন কোনো দিন শেষ হবে না। আজ সেই বন্ধুরা সবাই যার যার জীবনের ব্যস্ততায় হারিয়ে গেছে, কেউ দূরে, কেউ আরও দূরে। এই জায়গাগুলো আজও আছে, কিন্তু সেই মানুষগুলো নেই, নেই সেই দিনগুলো, নেই সেই নিষ্পাপ হাসি। পুরনো দিনের কথা মনে পড়লেই মনটা ভারী হয়ে আসে, চোখের কোণে জমে ওঠে না বলা কষ্ট, আর অজান্তেই কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। সময় সব কিছু বদলে দেয়, কিন্তু স্মৃতিগুলো রেখে যায় আজীবনের জন্য। এই জায়গাটা শুধু একটা জায়গা নয়, এখানেই কেটেছে আমার কলেজ_লাইফ, এখানেই কেটেছে আমার যৌবনের সবচেয়ে সুন্দর সময়। আজ ফিরে এসে বুঝলাম, মানুষ জায়গা ছেড়ে চলে যায়, কিন্তু জায়গা কখনো মানুষকে ছেড়ে যায় না।